আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে যদি গোপন নাম্বারে এক রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের তেলেমানি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা চব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতাশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতাশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা তেইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, নামের উপরে বত্রিশ টাকা, আর বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আর বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।